সাবেক তথ্য উপদেষ্টা জেনাব নাহিদ তিনি সরকার থেকে পদত্যাগ করেছেন কেন করেছেন এই সরকারের জমানাতে একটি রাজনৈতিক দল হবে অনেকে বলছেন কিংস পার্টি হোয়াট এভার মে বি কিন্তু সেই কিংস পার্টির পদ গ্রহণ করার জন্য তিনি পূর্ণমন্ত্রীর মর্যাদা সম্পন্ন একটি পদ যেখানে অলমোস্ট প্রায় পনেরো দুই লক্ষ টাকার মতো নিয়মিত বেতন এবং ভাতা আসে তিনি কার্যত একজন ছাত্র একেবারে প্রবীণ এবং বয়সে আমার সন্তানের চাইতেও দুই তিন বছরের ছোট তো এই সময়টিতে তিনি যে মর্যাদা পাচ্ছিলেন যে বেতন পাচ্ছিলেন ভাতা পাচ্ছিলেন এটি যেকোনো মানুষের জন্য খুবই লোভনীয় স্বর্ণ ডিম্বের মতো এবং পরিবারের মান মর্যাদা এবং ইজ্জতের জন্য এটি একটা বিশাল হাতিয়ার এবং এরকম একটি পদে এরকম একটি চেয়ারে মাত্র চব্বিশ ঘন্টা অতিরিক্ত থাকার জন্য অনেক মানুষ খুন খারাপই পর্যন্ত করে বসে অর্থাৎ বড় একটি পদ্মদবিতা আছেন আপনার আজকের দিন হলো শেষ দিন কিন্তু যদি আপনার কাছে অপশন দেওয়া হয় যে আগামী আরো চব্বিশ ঘন্টা আপনি এরকম একটা লোভনীয় পদে থাকতে পারবেন বিনিময়ে গোপনে কয়েকজনকে খুন করতে হবে আরো অপকর্ম করতে হবে এই সমাজে বহু লোক পাবেন যে শত শত মানুষকে খুন করে হলো চব্বিশ ঘন্টার জন্য একটি পদ তারা আঁকড়ে ধরবেন তো সেই রকম একটি লোভনীয় পদ স্বেচ্ছায় ত্যাগ করে রাজনীতির মতো একটি ঝুঁকিময় অনিশ্চিত এবং একটি যাকে বলা হয় যেখানে পদে পদে বিপদ এবং বিপত্তি দুর্নাম এবং বদনাম এরকম একটি জায়গাতে তিনি যে এলেন এটি আমি বাংলায় আগে কখনো দেখিনি ফলে তিনি সফল হবেন কি হবেন না তিনি ভালো না মন্দ তিনি কি করেছেন বা না করেছেন নট ম্যাটার এই মুহূর্তে কেবলমাত্র উপদেষ্টার এই পদ ছেড়ে আজকের এই জায়গাটাতে তিনি এসেছেন এজন্য বাঙালি জাতি হিসেবে আপনাকে ধন্যবাদ তাকে দিতেই হবে এর দ্বিতীয় নজির নেই আপনি ওয়ার্ড আওয়ামী লীগের একটা সেক্রেটারি কিংবা ছাত্রদলের যে কোনো একটা কলেজ শাখার দপ্তর সম্পাদক খুন করে ফেলেন দেখেন সে পথ ছাড়ায় কিনা মন্ত্রী এমপির কথা তো বাদ দেন দিলাম তো সেখানে এই ভদ্রলোক তিনি রাজনীতি করতে এসেছেন আর এই রাজনীতি করার এই সময়টিতে তাকে নিয়ে বিভিন্ন মহল নানা রকম যাকে বলা হয় তথ্য বিকৃতি নানা রকম অপপ্রচার আপনি সেটাকে প্রচার বলেন সত্য মিথ্যা এখন যাচাই করার বিষয় নয় কিন্তু যে বিষয়গুলো বলার চেষ্টা করছেন যে তিনি এই কয়দিন ক্ষমতায় ছিলেন এবং পুরো হাজার কোটি টাকা তিনি লোপাট করেছেন ব্যানার বানিয়ে পুরো সামাজিক মাধ্যমে রীতিমতো তাণ্ডব চালানো হচ্ছে দুই নম্বর হলো যে কি একটা আছে ক্রিপ্টো সেই ক্রিপ্টো গোপন অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্ট কারা কারা নাকি খুঁজে পেয়েছে সেই অ্যাকাউন্টে তার শত শত কোটি টাকা রয়েছে মিস্টার নাহিদের বদনাম তারপর নাহিদের আব্বা তিনি রামপুরার একজন সাধারণ স্কুল শিক্ষক তিনি নাকি এই সময়টিতে সেই কত কোটি টাকার মূল্যের দশ কোটি টাকা না আট কোটি টাকার মূল্যের একটা বাড়ি তিনি ক্রয় করেছেন এটা নিয়ে প্রচার চলছে অপপ্রচার চলছে প্রপাগান্ডা চলছে আর এক গ্রুপ বলার চেষ্টা করছে যে তিনি এই নাহিদের ক্ষমতাকে ব্যবহার করে সেখানে তিনি চাঁদাবাজি থেকে শুরু করে সব কিছু সব কিছু তিনি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন এবং এই সময়ের মধ্যে সর্বনাশ করে করেছে দেশ কাল জাতির এখন আমাদের সমস্যা হলো কি যে আমরা মানে কেউ যারা আর্ত মানে আঘাতপ্রাপ্ত আর্ত বলা হয় আঘাতপ্রাপ্তকে তো আর্তের আর্তের যে আর্তি চিৎকার কান্না আমরা এটা শুনতে পায় না বা শুনতে পছন্দ করে না আমরা কিও নাহিদের সঙ্গে কথা বলবো না তার বাবার সঙ্গে কথা বলবো না আমরা কিও রামপুরা যাব না আমরা কেউ খস খবর নেব না আমরা শুধু ওই যে গুজবগুলো রয়েছে সেই গুজবগুলোর আমি যে রকম মানুষ সেই রকম একটা ক্যানভাসে ফেলে বা সেই রকম একটা আয়নার উপরে আমার নিজের প্রতিচ্ছবি আমি যেভাবে দেখি ওভাবে নাহিবকে বা তার আব্বাকে বসে আমরা কল্পনা করছি আর আমরা বলছি যারা নন্দলোক তারা বলছি সি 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 মানুষ এত খারাপ হয় এত অবলা এত কচি বয়স এত অল্প বয়স এই বয়সে মানুষ এত অপকর্ম করে পুরো জীবন যার বাকি রয়েছে শুরুতেই তার এমন অবস্থা ভবিষ্যতে যদি ক্ষমতা পায় এ তো পুরো বঙ্গোপসাগর সহ গিলে খাবে লালত হোক এর প্রতি আর আফসোস ওর কেন হলো আমার কেন হলো না আমার কি ওর চেয়ে কম যোগ্যতা ও তো আমার জুতোটা আমার উপযুক্ত নয় এই সকল কথাবার্তা বলে আমাদের সমাজের একটা বিরাট অংশ নিজেদের যে বিকৃত রুচি বিকৃত চিন্তা আমরা এটা নাহিদের উপর ঢেলে দিচ্ছি এই গেল এক আর নাহিদকে যারা ভালো মানুষ মনে করছেন তারা প্রায় সবাই প্রায় সবাই তার পক্ষে কেউ কথা বলছেন না চুপচাপ থাকছেন এই যে ভালো মানুষদের চুপ থাকা বা জ্ঞানী মানুষের চুপ থাকা এটি একটি সমাজের জন্য সবচেয়ে বড় অভিশাপ এই পৃথিবীর যত যুদ্ধ হয়েছে বিরোধের জন্য নয় ভালো মানুষগুলো প্রতিবাদ করেনি কারণে শেখ হাসিনার পতনের চিন্তা করেন যতটা না সালমান এবং গং এস আলমরা এই কর্ম করেছেন তার চেয়ে বেশি দায়ী মতিয়া চৌধুরী তোফায়েল আহমেদ সাহেবের মতো মানুষ তারা তাদের জবান বন্ধ রাখার কারণে অর্থাৎ যদি এই মানুষগুলো বন্ধ রাখত না মুখের জবান বন্ধ না রেখে কথা বলতো সাফে চৌধুরী যদি কথা বলতেন যে না আমার এটা দরকার নাই সেলিনা হাত আইভি এত ভালো মানুষ তিনি যদি সামিম উসমানকে নিয়ে কথা বলেছেন তিনি যদি তার নেত্রীকে নিয়ে কথা বলতেন তাহলে এই সমস্যাগুলো হতো না একইভাবে বিএনপির যারা ভালো মানুষ আপনি গিয়ে দেখেন আমরা ভালো মানুষ ময়ন খানকে ভালো মানুষ মনে করি মির্জা ফখর সাহেবকে ভালো মানুষ মনে করি আমির খুশে মাহমুদ সাহেবকে ভালো মানুষ মনে করি আপনি চিন্তা করুন তো তারা যে কেউ বলবে যে জনাব তারেক রহমান সাহেব লন্ডনে যে থাকেন তার মান্থলি খরচ এত টাকা এই টাকা এই এই থেকে যাচ্ছে সঠিক গত মাসে গাড়ি হয়েছে কিনা লন্ডনে বাসার ফার্নিচার পরিবর্তন করা হয়েছে কিনা বিএনপি অফিসের ফার্নিচার পরিবর্তন করা হয়েছে কিনা এই গত সাত মাসে হাজার হাজার নেতাকর্মীদের বাড়িতে রং লাগলো কিনা এই কথাগুলো যদি বিএনপির যারা নেতা রয়েছেন সৎ বলে বিবেচিত হন তারা যদি কথা বলতেন অতীতে তাহলে একটা না। একটা হাওয়া ভবন তৈরি হতো না আবার এখন যে ঘটনাগুলো ঘটছে সবাই তেলের বোতল নিয়ে যেভাবে এগুচ্ছেন যে মানুষগুলো কবরে যাওয়ার জন্য রীতিমতো ব্যাপক প্রস্তুতি নিয়ে নিচ্ছিল তারা এখন রীতিমতো তলোয়ার হাতে ঘুরে বেড়াচ্ছে এইরকম তলোয়ার হাতে এক হাতে তলোয়ার আর এক হাতে মানে কি বলবো ক্যাস্টোর তেল মালিশ করার জন্য তেল সেই তেল মালিশ করার জন্য তারা ঘুরে বেড়াচ্ছে তারেক রহমান সাহেব থেকে শুরু করে দলের যারা শিশু নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ফ্ল্যাটারিং করার জন্য যে সকল শব্দ ব্যবহার করা হচ্ছে স্বয়ং যার পক্ষে বলা হচ্ছে সে নিজে নওয়াজবি বলতে বাধ্য হচ্ছে এসছে লজ্জাকর মানে ওই যে সকল নেতা মানে যারা এই ধরনের কথাবার্তা বলেন মূলত দলের যারা ভালো মানুষ তাদের তারা যদি এদেরকে অপমান করেন সমালোচনা করেন সংশোধন করেন অবশ্যই সংশোধন হবে না তারপরেও এদেরকে যদি প্রতিহত করা হয় তাহলে বিএনপির যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ উজ্জ্বল হবে নচেত তাদের ভবিষ্যৎ আওয়ামী লীগের মতো হবে তাদের ভবিষ্যৎ অতীতে এই একাগারের মতোই হবে তো যেটা বলছিলাম যে এখনো এই সময়টিতে যারা রাজনীতিতে আসছেন এখন নাহিদ এই অল্প সময়ের মধ্যে সাত মাসের মধ্যে তিনি কয়টাক উপার্জন করেছেন কি করেছেন তিনি একটা তার একটা ব্যাংক স্টেটমেন্ট দিয়েছেন আপনি আমি আমরা যারা আছেন কথা বলার আগে আমাদের কাছে তথ্য থাকতে হবে যে এটা তার একটা ব্যাংক অ্যাকাউন্ট তার আরো দশটা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং এটা বের করা ওয়ান টু বিষয় ওয়ান টু বিষয় সেটি বের না করা পর্যন্ত এই ধরনের গুজব শোনা বলা প্রচার করা কবিরা গুনা। এই গেল একটা বক্তব্য দুই নম্বরে যেটা আছে সেটা হলো যে তার শরীর নিয়ে কথা হচ্ছে যে এই যাকে বলা হয় উপদেষ্টা হওয়ার আগে তার শরীর এরকম ছিল উপদেশটা হওয়ার পর সে কেন মোটা হলো পছন্দ হলো যে যেহেতু উপদেশটা হয়েছেন চেয়ারে বসেছেন পরিশ্রম কম হয়েছে এই কারণে যেকোনো মানুষ এটা ফিজিক্যালি বায়োলজিক্যালি এই ঘটনা সবার ক্ষেত্রে ঘটবে আপনি এখানে যদি অন্য যেকোনো একটা প্রাণীকে বসিয়ে দেন তার মধ্যে মেদ জমেল যাবে স্বাভাবিক ব্যাপার এক দুই নম্বর যেটা আছে সেটা খুবই মর্মান্তিক সেই মর্মান্তিক হলো যে যাদের উপর শারীরিক নির্যাতন করা হয় খুব সিভিয়ার নির্যাতন করা হয় সেই নির্যাতনের পরে অটোমেটিক তাদের শরীর ফুলে যায় ভীষণ রকমভাবে ফুলে যায় এখন ওই যে ডিবি হারনের অফিসে নিয়ে ভাত খাওয়ার কথা বলে যাদেরকে পেটানো হয়েছে তার মধ্যে এই নাহিদও আছেন এবং বেদম প্রহার করা হয়েছে টানিয়ে বেদম প্রহার করা হয়েছে এবং এই কারণে ফিজিক্যালি তার শরীর মোটা হয়ে যাবে এটা একেবারে একশোতে একশো এবং এটা নিয়ন্ত্রণ করা যাবে এবং এই দায় মোটা হওয়ার দায় তাকে মৃত্যু পর্যন্ত বহন করতে হবে এখন একজন লোক পিটুনি খেয়ে তার হাডির প্রত্যেকটি স্তরে স্তরে রক্ত জমাট বেঁধে গেছে তার অনেকগুলো কোষ ভেঙে গেছে নতুন কোষ তৈরি হয়নি তার অনেকগুলো পেশি অচল হয়ে পড়েছে এবং সেই অচল পেশির জায়গাগুলোতে মেডিকেল সায়েন্স অনুযায়ী সেখানে যে কর্মকাণ্ড ঘটে সেই কর্মকাণ্ড না ঘটার কারণে সেখানে মেদ জমে গেছে যদি এই ঘটনা হয় আর আপনার আমার মতো যারা অশিক্ষিত মানুষ আমরা সেটাকে মনে করছি যে ওরা এত মাংস হলো কি করে ওরা এত মেদ হলো কি করে বলেন তো কি আমাদের কি খুব বেশি মানে আছে তো এই যে একজন যুবক তার বয়স কত হবে পঁচিশ বছর ছাব্বিশ বছর নট মোর দেন ছাব্বিশ বছরের একজন যুবক তিনি একটা আন্দোলন করলেন তিনি একটা নেতা হলেন একটা ক্ষমতার চেয়ারে বসলেন সেখান থেকে ছেড়ে আবার তিনি একটা রাজনৈতিক দল গঠন করতে এলেন তারপরে তিনি আপনাদেরকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি ব্যাংক হিসাব দিলেন তারপর তিনি বলা হয় ব্যাংক হিসাব সঙ্গে তিনি আবার ঘোষণা দিলেন যে আমার নামে আমার আত্মীয় স্বজনের নামে কেউ গত সাত মাসে কোন সম্পত্তি ক্রয় করেনি ওপেন চ্যালেঞ্জ আপনি কি দেখুন তো তার মায়ের নামে ভাইয়ের নামে বোনের নামে ভগ্নিপতির নামে কারণ দলিল হয়েছে কিনা এটা তো আপনি ইজিলি সার্চ দিয়ে স্বર્জন নিতে পারেন তো সেই কাজগুলো না করে আমরা সামাজিক মাধ্যমে একটা ভাইব তুলছি অথচ নাহিদকে বাদ দিয়ে যদি সরকারের অন্য লোকদের ব্যাপারে আপনি প্রশ্ন করতেন যারা নাহিদের বাবার চেয়ে সিনিয়র দাদার চেয়ে সিনিয়র এবং যাদের বিরুদ্ধে প্রমাণিত ক্যাশ ডিল হয়েছে তো সেগুলোর কথা কি কথা বলছেন প্রশাসনে যে সমস্ত লোক গত সাত মাস আঙ্গুল ফুলে বট গাছ হয়ে গেছে এক একটা নিয়োগের জন্য এক একটা বদলির জন্য অতীতের যে কোনো সময় আছে গুণ টাকা দিয়ে বড় বড় পদগুলোতে যারা এসেছে তারপরে ঘুষের রেট আগের শীতে তিন গুণ বাড়িয়ে দিয়েছে আপনি আমি তো কথা বলছি না নিশ্চু তাদের ব্যাপারে আর যাকে আমরা দুর্বল মনে করছি তার উপরে আমরা ঝাঁপিয়ে পড়ছি যে কজন সমন্বয়ক রয়েছেন এই সমনায়কদের মধ্যে নাহিদ কেমন মনা হয়েছে সবচেয়ে মৃদুভাষী সবচেয়ে ডিসেন্ট এবং সবচেয়ে ভদ্র কম কথা বলেন তার চোখের দিকে তাকিয়ে দেখেন অন্য সবার চেয়ে তিনি নীরব এবং কম নলেজ করেন তার ফিজিক কন্ডিশন অন্য সবার চেয়ে একটু মোটা ছোট তো এই বিষয়গুলো বিবেচনা না করে বিশ্লেষণ না করে এই মানুষটিকে আমরা যেভাবে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছি এটা বাংলাদেশের অনুযায়ী যাই করুক না কেন আমি আমার সঙ্গে নাহিদের কোনো কথা হয়নি হবেও না কোনো পরিচয় নেই এবং এই প্রথম আমি কারো পক্ষে বা বিপক্ষে ছাত্রদের নিয়ে এই কথা বললাম আমি এদেরকে নিয়ে কথা বলিনি কিন্তু এখন যেভাবে চলছে যদি আমি কথা না বলি বা আমার মতো আপনারা কথা না বলেন তাহলে বনি রাইল জাতির সেই অলি আল্লাহর মতো আমাদের অবস্থা হবে আল্লাহরবুল আলমিন একটা জনপদে যখন ভাবে গজব নাজিল করবেন তখন গজব নাজিল করার জন্য জিব আল্লাহ আল্লাহকে পাঠালেন বললেন যে পুরো জমিনটা উল্টে দাও যা আছে সবগুলো ফিনিশ করে দাও তখন আল্লাহর ফেরেস্তা জিবাহাম বললেন ই আল্লাহ রবুল্লা আলমিন ওই পাহাড়ের গুহার মধ্যে একজন লোক দীর্ঘদিন ধরে তোমার ইবাদত বন্দিকে করছে তো জমিন উল্টাই দিলে সে তো কোনো অন্যায় করেনি এই জনপদে কোনো খোঁজ খবর রাখেনি সে শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত আছে পাহাড়ের গুহার অভ্যন্তরে তো তার ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি সেও তো মরে যাবে এই সময়টাতে আল্লাহ বলেন যে সবার আগে ওর উপরে মানে এই জমিনটা উল্টায় দাও ওর মাথার ফুল উল্টাই দাও এর কারণ হলো ওর যখন বিপদগ্রস্ত ওর কম যখন বিভ্রান্ত ওর নদী যখন সাহায্যের জন্য হাত বাড়াচ্ছে ও তখন সবকিছু ভুলে আমার ইবাদত আমার দরকার নেই এই হল ইতিহাস আমরা অনেক অনেক বড় কিন্তু ব্যক্তিগত জীবনে আমাদের অনেকের বরকত নেই গিয়ে দেখেন শারীরিক সুস্থতা নেই পারিবারিক শান্তি নেই ছেলে সন্তান মানুষ হয়েছে সমাজের কোন মানুষ রেসপেক্ট করে না চেহারার মধ্যে কোন রহমত নেই বরকত নেই আমরা খুব বড় পণ্ডিত ব্যক্তি সংসার ঘর টাকা অভাব অভিযোগ তো এই গুলো মূলত আমাদের কুচিন্তা কুকর্মের ফল আমরা অনেকে কুকর্ম করতে পারি না কুকর্ম করার জন্য সাহস লাগে সুযোগ লাগে কিন্তু সহজে যে কাজটি করি সেটা হলো কুকর্মকে সমর্থন করি আর কুকর্ম করার জন্য লালায়িত হই আর কুকর্ম করার জন্য আমরা মনে মনে মন মস্তিষ্কে চিন্তা করি আপনি ধর্ষণ করেন এটা যেভাবে অপরাধ তার চাইতে যে কোনো একটা রমণীকে মানুষ পটি নিয়ে ধর্ষণ করার জেনা করার ব্যবচার করার যে আপনার যে চিন্তা খুন করার যে চিন্তা যে মানুষকে টাকা চুরি করার পুরো পরিশ্রম না করে পদ পদবি দখল করার একই শাস্তি ফলে কি হচ্ছে বরকত আসে না জীবনে বেশিরভাগ মানুষের জীবনে বরকত আসে না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন যেন হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল